আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের আলোচনায় স্বাগতম। আজকে রাজনীতি বিষয়, সমকালীন যেই বিষয়গুলি ঘটতেছে, নানা বিষয়ই ঘটে প্রতিনিয়ত, তার ভিতরে আমরা দেখছি রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপি নেত্রী, তিনি গতকালকে একটি তার আলোচনা সামনে এসেছে, প্রত্যেকটি মিডিয়া কভার করেছে। তিনি বলেছেন যে 32 নম্বর ভাঙ্গা তথা ধানমন্ডি 32 নম্বর ভাঙ্গা, শেখ মুজিবের বাড়ি ভাঙ্গা, এটা বীভৎস মবগিরি। তো এই বিষয়টাকে সামনে রেখে প্লাস জেনজিদের কি লক্ষ্য উদ্দেশ্য, এই বিষয়টাকেও সামনে রেখে সামান্য কিছু আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাইতে পারবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা প্রশ্নের যথাযথভাবে উত্তর দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো রুমিন ফারহানা যেই বক্তব্যটি গতকাল দিয়েছেন, এটি এখন সারা বাংলাদেশে সবাই মোটামুটি জ্ঞাত যে তিনি এই কথাটা বলেছেন যে ধানমন্ডি 32 ভাঙ্গা বীভৎস মবগিরি। আপনি প্রত্যেকটা মিডিয়াতেই নিউজটা পাবেন। ওনার আরও একটি বক্তব্য আছে যে এই বক্তব্যটা কয়েকদিন আগে দিয়েছিলেন যে আমি একাই বিগত সময় 300 এমপির সাথে লড়াই করেছি। অর্থাৎ ওনাকে বিভিন্ন সময় জেনজি বা এই জেনারেশন ওনাকে কটাক্ষমূলক কথা বলছে, ওনার কিছু কথার কারণেই মূলত। তো উনি সেটার আবার কাউন্টার হিসেবে বলছেন যে আমাকে যে ওই দোসর দোসর বলেন আওয়ামী লীগের, আমি তো বিগত সময় আওয়ামী লীগের 300 এমপির সাথে একা লড়াই করেছি। তো ওনার এই কথাটাও আসলে ঢোপে টেকে না। কারণ আপনি যার সাথে লড়াই করবেন অবশ্যই তার থেকে আপনি কোনো করুণা নিতে পারবেন না, করুণা চাইতে পারবেন না। এটাই হচ্ছে বাস্তবতা, যে আপনি যাকে শত্রু মনে করবেন, যাকে দুশ্মন মনে করবেন, যাকে মনে করবেন সত্যিকার অর্থে সে আপনাকে ভোটের অধিকার থেকে ভোটের অধিকার ক্ষুণ্ণ করেছে, আপনাকে ঠিকমতো ভোট প্রদান করতে দেয়নি বা আপনাকে অন্য কেউ ভোট দেখ সেই সুযোগ তারা তৈরি করেনি, দিনের ভোট রাতে করেছে, আমি ডামি নির্বাচন করেছে, এইরকম যদি মনে করেন অবশ্যই তাকে আপনি বন্ধু ভাবতে পারেন না। যে আপনার বন্ধু নয়, যে আপনার শত্রু, তার কাছে আপনি কোনো করুণা ভিক্ষা চাইতে পারবেন না, এটাই স্বাভাবিক। তো আপনি একই সাথে লড়াইও করবেন আবার করুণাও ভিক্ষা চাবেন, বিষয়টা একটু সাংঘর্ষিক না? তার করুণা ভিক্ষা চাওয়াটা আমরা জানি, এটাও বাংলাদেশের ম্যাক্সিমাম পত্রিকাগুলিতে পাওয়া যাচ্ছে। তো আপনি গুগলে যদি সার্চ দেন দেখবেন সব পত্রিকাগুলি এখানে চলে আসবে। তার 2019 সালে 3/8/2019 তারিখে তিনি তার যে তখন উনি ছিলেন, এমপি ছিলেন নারী কোটায়, তো কোটা এমপি আর কি। তো সেই কোটা এমপি তিনি এমপির যে ডায়েরি অর্থাৎ প্যাড, সেই প্যাডকে ব্যবহার করে তিনি ওই সময় গৃহায়ন ও গণপূর্তমন্ত্রী শমা রেজাউল করিম সাহেব, তার কাছে উনি চিঠি দিয়েছিলেন 10 কাঠার একটি প্লট চেয়ে রাজুকে থেকে। তো এবং সেখানে তিনি বলেছেন তার নিজের কোনো ঢাকাতে বাড়ি গাড়ি কিছু নেই, ফ্ল্যাট নাই, অতএব তার একটা প্লট দরকার। তো এই যে তার কাছে যে একজন হয়ে মানে বিএনপি পন্থী হয়ে, বিএনপির নেত্রী হয়ে, বিএনপির সংরক্ষিত কোটায় তিনি মহিলা এমপি হয়ে আওয়ামী লীগের কাছে করোনা ভিক্ষা চাওয়া, এই ভিক্ষা তো প্রকারান্তরে হাসিনার কাছেই চাওয়া, কারণ গণপূর্ত মন্ত্রীর তো সরাসরি কোনো ক্ষমতা নাই, হাসিনার অনুমতি ছাড়া কোনো কিছু তিনি করবেন। যেহেতু শেখ হাসিনার অনুমতি ছাড়া কিছু করার সুযোগ নেই, তো এখানে মানে নিয়মতান্ত্রিকভাবে অ্যাড্রেসটা করতে হয় ওনাকে, তাই এখানে অ্যাড্রেসটা করেছেন শমা রেজাউল করিম সাহেবকে। কিন্তু বস্তুত এই চিঠিটা মূলত শেখ হাসিনা বরাবরই, যেটা বাস্তবতা। কারণ আমরা দেখেছি বিগত সরকারগুলি যখন পরিচালিত হয়েছে একনায়কতন্ত্র, যে একজনের কথায় সারা বাংলাদেশ চলছে, শেখ হাসিনা যা বলেছেন তাই হয়েছে। তো সেই হিসেবে এই চাওয়াটা মূলত এই করোনা ভিক্ষা চাওয়াটা, এটা ছিল শেখ হাসিনার কাছে করোনা ভিক্ষা চাওয়া। কোন শেখ হাসিনার কাছে? যেই শেখ হাসিনা গত 16 বছরে অসংখ্য নেতাকর্মীকে গুম করেছে, খুন করেছে, জেলে ঢুকিয়েছে, পচিয়েছে, মারছে এবং তাদেরকে নিয়ে উপহাস করেছে যে বিএনপির কোনো ক্ষমতা নেই আন্দোলন করার, বিএনপির কোনো মানে বাংলাদেশে তাদের কোনো গ্রহণযোগ্যতা নাই, কোনো জন শক্তি নেই, এরকম বলে তাদেরকে কটাক্ষ করেছে। এই কটাক্ষ হজম করে আবার তার কাছেই 10 কাঠার প্লট চাওয়া, তাহলে কিভাবে আপনি যুদ্ধ করলেন? এই বিষয়টা আসলে আমার অন্তত বোধগম্য নয়। আশা করি উনি যদি এই ভিডিওটি শোনেন এর ব্যাখ্যা দিবেন যে কিভাবে একই সাথে উনি যুদ্ধ করলেন, আবার এই গণপূর্তর কাছে তিনি 10 কাঠার প্লট চেয়ে উনি দরখাস্ত করলেন। আপনার এই চিঠিটাও পাবেন, 3/8/2019 তারিখে উনি চিঠিটা দিয়েছেন, যে নিউজটা 25/8 বিভিন্ন পত্রিকায় এসেছে, 25/8/2019 সালে অনেক পত্রিকায় পাবেন আপনি এই নিউজটা। এরপরে আর একটা বিষয়, এই যে মব যখন আসলো, 32 নম্বর ভাঙ্গাকে উনি বীভৎস মব বলছেন, এটা বলতেই পারেন। তো এই যে মব প্রথা নিয়ে, মব কথা নিয়ে আসলে মবটা আসলো কোত্থেকে, সেটাও আমরা মোটামুটি অনুধাবন করি। এই মবটা মূলত যদি 24-এর গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান সফল না হতো, তাহলে কিন্তু এই 24-এর গণ আন্দোলনটাও মব হিসেবেই প্রতিস্থাপিত হতো এবং সকলকে মোটামুটি জেলের ঘানি টানতে হতো এবং বড় বড় নেতৃত্বে যারা ছিল তারা ফাঁসির কাস্টে ঢোকা লাগতো। এটা নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই, এই বক্তব্যের ভিতরে কোনো সন্দেহ নেই। এবং এই বর্তমান যে পত্রপত্রিকাগুলি বিদ্যমান আছে, এরাই কিন্তু এটাকে মব হিসেবে সাব্যস্ত করত। কেউ কিন্তু এই সংগ্রামের পক্ষে তখন আর মতামত দিত না, কথা বলতো না, একেবারে দিবালোকের নয়, স্পষ্ট এই বিষয়গুলি। এখনও দেখছি তাদের কিছু নীতি নৈতিকতার জায়গা থেকে আমি বলছি সেটা, যেমন আমরা কয়েকদিন আগেই দেখলাম যে এক উপদেষ্টা, ছাত্র উপদেষ্টাই সজীব ভুইয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার অস্ত্রসহ তিনি এয়ারপোর্টে গিয়েছিলেন। সেই স্ক্যানিং করার সময় ধরা পড়েন, তার একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তার আগে প্রাথমিক পর্যায়ে এই খবরটা বেশ কিছু মিডিয়া দিয়েছিল, এরপরে মিডিয়া সেই খবরগুলি গায়েব করে দিল। তাহলে আপনি কেন সেই খবরটি দিলেন? দ্বিতীয়ত কেন সেই খবরটি আবার গায়েব করলেন? তার মানে আপনি এখনো আতঙ্কগ্রস্ত, আপনি সত্য প্রকাশে অকুতোভয় নয়। ছাত্র উপদেষ্টা হোক, প্রধান উপদেষ্টা হোক, রাষ্ট্রপতি হোক, যে হোক, আমার বক্তব্য হচ্ছে ঘটনা যদি সত্য হয় তাহলে আপনি কেন সেই বক্তব্য হয়তো অনলি ফর মি করে রাখবেন অথবা সেটা একেবারে ডিলিট করে দিবেন? কেন, কি কারণে? আপনি যখন একটা পোস্ট দিবেন ভেবেচিন্তে তো দেওয়া উচিত, কোনটা দেওয়া যাবে কোনটা দেওয়া যাবে না, সরি, কোনটা আপনার রাষ্ট্রের কোনো ই করবে না, দেশের কোনো ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে না, সেগুলি জেনে বুঝেই আপনি রিপোর্ট করবেন। এখন গুরুত্বপূর্ণ রিপোর্ট যদি উপদেষ্টা করে, সেটা যদি রাষ্ট্রের জন্য ক্ষতিকর হয় যে উনি যেই কাজটা করতেছেন উনি জ্ঞাতসারে রাষ্ট্রের ক্ষতি করতে যাচ্ছেন, তাহলে সেই রিপোর্ট আপনাকে ছাপাতেই হবে। সে ছাত্র উপদেষ্টা হোক, সে প্রধান উপদেষ্টা হোক, আর সে রাষ্ট্রপতি হোক, এখানে ভয়ে সেই রিপোর্ট থেকে আপনাকে ফেরত আসার কোনো সুযোগ নেই। এটা যদি আসেন তাহলে বোঝা যাবে সত্য প্রকাশে আপনারা অকুতোভয় নয়, আমাদের আশঙ্কার জায়গাটা এখনো রয়ে গেছে। তার মানে গণমাধ্যম যে স্বাধীনতার কথা বলি, আপনারা সেই স্বাধীনতা ভোগ করতে পারতেছেন না। সেটা যদি ভোগ না করতে পারেন সেটাও প্রকাশ্যে আসা উচিত যে বর্তমান গণমাধ্যম স্বাধীন নয়। আমরা তো গণমাধ্যমের স্বাধীনতা চাই, গণমাধ্যম কথা বলতে হবে। আমি অপরাধ করতে পারি, আমার অপরাধ যদি গণমাধ্যম উঠাই আনতে না পারে, সে ভয় পায়, তাহলে তো আমি দানব হয়ে যাব, আমি সেই রাক্ষসী হয়ে যাব। বিষয়টা তো এরকম। এজন্য ক্ষমতায় যে যাবে সে যেন রাক্ষসী না হয়, দানব না হয়, সে যেন ক্ষমতার দম্ভে অন্ধ না হয়ে যায়, এই কারণেই সত্য সবসময় উন্মোচন করতে হবে, সত্য প্রকাশে নির্ভীক থাকতে হবে। এজন্যই সংবাদ মাধ্যম, সংবাদকর্মী। যে কারণে ওই দিনে যেই ঘটনাটা সেটা আমার পছন্দ হয়নি। হতে পারে সেই নিউজটা ছাপানো নৈতিক কি অনৈতিক সেটা অন্য সাবজেক্ট, কিন্তু আমি বলছি যখন আপনারা ছাপিয়েছেন তখন এই সংবাদ আপনাদের সেই ওয়াল থেকে ই করা, সরিয়ে ফেলা, এটা কোনো ক্রমেই কাম্য নয়। এরপরে যে বিষয়টা আসবে যে এই মব মব বলে মূলত মবটা শুরু করেছিল বলেছি, সেই 24-এর সময় শুরুর দিকে কিন্তু এগুলিকে দাঙ্গা হাঙ্গামা দেখানো হয়েছে বা ভাঙচুর দেখানো হয়েছে বা এরকম বিভিন্ন শব্দে এগুলিকে শব্দচয়ন করা হয়েছে, আখ্যায়িত করা হয়েছে। এরপরেই কিন্তু শুরু হয় মবটা। মব মূলত এই এমন একটি শব্দ যেই শব্দ দিয়ে আপনি যে কোনো কিছু একেবারে সাথে সাথে বন্ধ করে দিতে পারবেন কথার মাধ্যমে। অর্থাৎ আপনি কোন একটা আন্দোলনকে যদি বিতর্কিত করে ফেলতে পারেন মব বলে, তাহলে সেই আন্দোলন শেষ। বিষয়টা এরকম। এখন এই মব এত বেশি পরিমাণে আমাদের সমাজে এখন প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে যে আপনার ভিতরের যে স্ফুলিঙ্গ সেটা প্রকাশ করা, সেটাও নাকি মব হয়ে যাচ্ছে।
আমি ধানমন্ডি 32-এ ছিলাম, সেখানেই আসি আবার। ধানমন্ডি 32 নিয়ে যখন রুমিন ফারহানা কথা বলেছেন, তার অন্তর্জালা শুরু হয়েছে, নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে এটা তিনি মানতে পারেননি। কিন্তু তার আগের কথা কিন্তু তিনি বলছেন না যে শেখ হাসিনা যে একজন বীভৎস মহিলা, 1400 মানুষ অন্তত জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী হত্যা করে, যেগুলি বাস্তব অভিজ্ঞতা আরও বেশি হবে সংখ্যাটা 2000-এর উপরে, তো 2000 মানুষকে হত্যা করে মাত্র 36 দিনের ব্যবধানে সে বাংলাদেশ থেকে পালিয়ে অন্য রাষ্ট্রে চলে যায়। সেই লোকটাই যখন সেই অভ্যুত্থানকে উপহাস করে, ছাত্রদেরকে জঙ্গি বলে, ছাত্রদেরকে নিয়ে মস্কারা করে, মিথ্যাচার করে, সে কোনো খুন করেন নাই এরকম অহমিকা দেখায়, এই ধরনের নির্লজ্জ মিথ্যা সে কথা বলার জন্য ফেসবুকে ওপেনলি ঘোষণা দেয়, তখন উদ্ভূত যে জনতা বা তখন যেই মানে মানুষের ভিতরে যে তার প্রতি ক্ষোভ, এই বিক্ষুব্ধ জনতা সেই বিক্ষুব্ধতার বহির্প্রকাশ ঘটিয়েছে ওই 32 নম্বর ভেঙ্গে। হ্যাঁ, হয়তো কে বা কেউ একজন বলতে পারেন যে পিনাকি ভট্টাচার্য সে বিদেশ থেকে বলেছে যে 32 নম্বর ভাঙ্গা হোক, যখন সে ভাষণ দেওয়া শুরু করবে অনলাইনে তখন ওই সময় 32 নম্বর ভাঙ্গা হবে। একজন ব্যক্তি কোনো কিছু বললে মানুষ কিন্তু সেখানে আগায় যায় না। যখন আপনি কোনো একটা আহ্বান করবেন আর সেই আহ্বানটা আমার অন্তরে বিঁধবে যে আপনার আহ্বান আমার অন্তরের সাথে মিলে গেছে, অর্থাৎ আমি ও এটাই চাই, আপনি যেটা চাচ্ছেন আমিও সেটাই চাই, তখনই সেই কাজটা সংগঠিত হবে। তো ওই সময় পিনাকি ভট্টাচার্য যে বিষয়টা বলেছেন, হয়তো বাংলাদেশের লক্ষ লক্ষ জনতা ঠিক একই অনুভব করেছেন, একই বিষয় তারা তাদের অনুভূতিতে একই বিষয় ফুটে উঠেছে, যে কারণে এই ঘটনাটা ঘটেছে। অতএব আমি এই বিষয়টাকে অন্তত মব বলবো না, মব বলার আগে আমি বলবো যে এই ঘটনার মূল দায়, মূল ক্রেডিট শেখ হাসিনার। শেখ হাসিনা যদি তখন মুখ বন্ধ করতে পারতেন, সে যদি চুপ হয়ে যেতে পারতেন, তাহলে কিন্তু তার এই 32 নম্বর অন্তত ভাঙ্গা হতো না। সরকার কিন্তু হাত দেয়নি 32-এ, বরং উপদেষ্টা এই ফারুকী সাহেব তিনি বলেছিলেন যে এখানে কিছু একটা করবেন, সাংস্কৃতিক উপদেষ্টা, তো এখানে কিছু একটা করবেন, সরকারিভাবে তাদের একটা পরিকল্পনা আছে, হয়তো এটাকে আরো নতুন করে সাজাবেন, কিছু একটা করবেন, কিন্তু সব কিছু নষ্টের মূল ওই শেখ হাসিনা। শেখ হাসিনাই কিন্তু বাংলাদেশের এই আন্দোলনের সফল, আমি বলবো মানে নায়ক শেখ হাসিনাই। কেন? কারণ শেখ হাসিনা যেদিন ওই বলেছিল যে কোটা মুক্তিযুদ্ধের সন্তান কোনো নাতিপুতি যারা আছে তারা ই নয়, কি তো কয়, ব্রিলিয়েন্ট নয় বা তারা মেধাবী নয়, মেধাবী যত রাজাকারের নাতিপুতিরা বা রাজাকারের বাচ্চারা, পরবর্তীতে রাজাকারের বাচ্চা, দুটো শব্দই সে বলেছেন। এই রাজাকারের বাচ্চা বিভৎস শব্দ, এই বাচ্চা সাধারণত বলা হয় বকা দেওয়ার ক্ষেত্রে, তিনি এইরকম ভাবে বলেই তিনি বকা দিয়েছেন এবং এই একটা বকাতেই সারা বাংলাদেশ দাউ দাউ করে জ্বলে ওঠে। এরপরে দ্বিতীয় যেই পেরেকটা মেরেছেন সেটা তো ওই সময় ওবায়দুল কাদের বা ওয়াকা কাউয়া কাদের, তিনি যখন বললেন যে যারা নিজেদেরকে রাজাকার বলে দাবি করে বা নিজেদেরকে রাজাকার পরিচয় দেয়, তাদেরকে দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। বাস, কেল্লা ফতে, পুরা বাংলাদেশ ছাত্রলীগ নেমে গেল, মারপিট হলো। পরিপ্রেক্ষিতে যেই ঘটনা ঘটলো, ছাত্রদের উপরে আক্রমণ আসার পরে ছাত্রদের গার্ডিয়ান, জনগণ, রিক্সাওয়ালা, মজুরি, দিনমজুর, খেটে খাওয়া পথিক, ভিক্ষুক, প্রত্যেকের অন্তরে অন্তর্জ্বালা শুরু হয়ে গেল যে আর বসে থাকা যায় না। 16 বছর আমরা প্রত্যেকে যার জায়গা যার জায়গা থেকে মার খেয়েছি, এখন আর চুপ থাকা যায় না। যখন ছাত্রদের উপর আক্রমণ এসেছে এবং নির্লজ্জভাবে তাদেরকে হলে গিয়ে মেয়েদেরকে পিটিয়েছে, তখন সারা বাংলাদেশে সকলের ভিতরে দাউ দাউ করে জ্বলে উঠলো এবং তখন সকলে রাস্তায় নেমে আসলো। ফলশ্রুতিতে কি দেখা গেল? সফল একটি বিপ্লব। এই বিপ্লব সফল না হলে এটাকেও কেউ কেউ মব বলতেন। এখন যারা অন্য বিষয়গুলিকে মব বলছেন, নিঃসন্দেহে এই লোকগুলি তারা এটাকে মব বলতেন। এরপরে আরেকটি বিষয় যদি আমি একটু বলি, কয়েকদিন ধরে এই বিষয়টা খুব বেশি প্রচার হয়ে এসেছে যে একটি ছবিতে আমরা দেখেছিলাম এক জুলাই যোদ্ধা, এক পাও তার সমস্যা, তিনি স্কেচে করে দাঁড়িয়ে আছেন, পাশে চেয়ারগুলিতে রাজনৈতিক নেতারা বসা। এটা নিয়ে মোটামুটি একটা ভাইরাল হয়ে গেছিল সারা বাংলাদেশে। এটার ব্যাখ্যা কিন্তু পিনাকি ভট্টাচার্য দিয়েছেন। এটারও তিনি প্রথমে তিনিই পোস্ট করেছিলেন যে এটা কোনোভাবেই কাম্য না যে একজন জুলাই যোদ্ধা দাঁড়িয়ে আছে আর সকলে যার যার মতো অন্য কাজে ব্যস্ত, অন্য মনোযোগী, অন্য মনস্ক। এটা কিনে আবার অনেকেই ভুল ব্যাখ্যা দিয়েছিল যে না, সে তো বসা ছিল, সে বক্তৃতা দেওয়ার জন্য দাঁড়িয়েছিল বা ছবি পোস্ট দেওয়ার জন্য দাঁড়িয়েছিল, সে তো ওখানে বসাই ছিল, এরকম অনেক কিছু বলেছে। কিন্তু এটারও ব্যাখ্যা দিয়েছে যে বস্তুত এই ঘটনাটা একটা ব্যাখ্যা যে যেই টাইমে ছবিটা তুলেছে সেই টাইমে এই ছেলেটা দাঁড়ানো আর বাকি সকলে যার যার খোশ গল্পে মানে একেবারে মশগুল, এটা কিন্তু একেবারে দৃষ্টিকটু। আমরা একজন যখন কোনো মিটিংয়ে থাকি, মিটিংয়ের সবচেয়ে মধ্যমণি সম্মানীয় ব্যক্তি যিনি থাকেন, সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি, তিনি যখন আমাদের সামনে থাকে তখন সাধারণত একদম নিস্তব্ধ থাকে সব পুরা এলাকাটা এবং সকলে পিনপতন নীরবতা অবলম্বন করেন, তার দিকে মনোনিবেশ করেন, কারণ তিনি মূল্যবান বা তিনি একজন গ্রহণযোগ্য বা তিনি যোগ্য কোনো মানুষ। মূলত তার যোগ্যতা, তার মান, এই বিষয়টাই ওখানে নির্ধারিত হয়। তো এই জুলাই যোদ্ধা আজকে যাদের কারণে আপনারা এই চেয়ারগুলিতে বসতে পেরেছেন, যাদের কারণে আগামী দিনে আপনারা ক্ষমতায় যাওয়ার আশা দেখতেছেন, সেই তারাই যখন বীর দর্পে কোথাও দাঁড়িয়ে থাকে, আপনাদের মনোযোগ থাকার কথা সার্বিকভাবে তার দিকে, অর্থাৎ আপনারা চাতক পাখির মতো তার দিকে তাকিয়ে থাকবেন, হায় হায় এই ছেলেটার একটা পা নেই, এই এক পাও না থাকাই মূলত আজকে আমরা এখানে বসতে পারছি, এই ছেলেটার কারণেই আজকে আমাদের এই অবস্থা, এই যোগ্যতা বা এই আশা আমরা দেখতে পারতেছি, বা বাংলাদেশে এই পরিবর্তন এসেছে। অতএব আপনাদের একেবারে মূল কেন্দ্রবিন্দুতে থাকবে সেই ছেলেটা, কিন্তু আপনারা তখন সেই জায়গা থেকে আপনারা গাফেল ছিলেন। এটাই মূলত সমালোচনার জায়গা ছিল, যেটা পিনাকি সহ অনেকেই করেছেন, বিষয়টা এরকম। অতএব এই জায়গাটায় রাজনীতিবিদরা ব্যর্থ হয়েছিলেন।
এরপরে সর্বশেষ যেই কথাটা বলে আমি শেষ করতে যাচ্ছি, বিএনপির প্রতি আমি আবারও উদাত্ত আহ্বান করবো যে বড় বড় যে সংস্কার প্রস্তাবগুলি আসতেছে, দয়া করে এই সংস্কার প্রস্তাবে সরাসরি নাকচ না করে বরং আপনারা একটু ভাবেন বাস্তবিক দৃষ্টিকোণ থেকে যে ক্ষমতা চিরদিন একরকম থাকে না, বাংলাদেশের প্রেক্ষাপট একই রকম থাকবে তাও নয়, হয়তো 5 বছর 10 বছর 15 বছরের পরে প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন হয়ে যাবে। অতএব একদম মাঝামাঝি তাকিয়ে কোনো একটা সাইড এক চোখ বন্ধ আর এক চোখ দিয়ে না দেখে বরং স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে আপনারা বিচার বিশ্লেষণ করুন যে অদূর ভবিষ্যতে আপনাদের জন্য যে বিষয়টা মঙ্গলদায়ক সেই বিষয়টা নিয়েই চিন্তা করুন। কোনো একটা দল কি কারণে এতদিন পর্যন্ত ধ্বংস হয়েছে, কি কারণে রাক্ষসী হয়েছে, কি কারণে দানব হয়েছে, কি কারণে স্বৈরতন্ত্র তৈরি হয়েছে, কি কারণে আমরা দীর্ঘদিন স্বৈরশাসকের অধীনে থাকা লাগছে, এই সার্বিক বিষয়গুলি আপনারা যদি আপনাদের দলের ভিতরে আপনারা অ্যাপ্লাই করেন যে এই কারণে এতদিন পর্যন্ত স্বৈরশাসক ছিল, সেই কারণগুলি আমরা আমাদের দলের ভিতরে অন্তত সেই কারণগুলি আমরা বহাল রাখবো না, বা এই সংস্কারগুলি আমাদের দলের ভিতরে আমরা করব, তাহলে সামনের দিনগুলি সুন্দর একটি বাংলাদেশ আপনারা বিনির্মাণ করতে পারবেন এবং আপনারা জনগণের ভালোবাসা পাবেন। আমি গতকালকে একটি ভিডিওতে আপনাদের আহ্বান করেছিলাম যে বর্তমান যে ভোটার তার 40% ভোটার আছে যারা বিগত কখনোই ভোটই দিতে পারেনি, অর্থাৎ বিগত 3 টার্মের নতুন ভোটার যারা ভোট কেন্দ্রে যেতে পারেনি, ভোট দিতে পারেনি, দিনের ভোট রাতে হয়ে গেছে, সকালে গিয়ে দেখে ভোট নেই, সকালে বলে গেছে যে আপনাদের ভোট কেন্দ্রে যেতে হবে না, অথবা আমি দাবি নির্বাচনে কেউ ভোট কেন্দ্রেই যায়নি, এমন ভোটের মাধ্যমে এই সময়ে যেই ভোটারগুলি হয়েছে তাদের সংখ্যা 35 থেকে 40% মানুষ। অর্থাৎ এই 40% ভোটার, এদের কি ম্যান্ডেট, এরা কি চাচ্ছে, এরা বাংলাদেশকে কিভাবে দেখতে চাচ্ছে, সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের কাছে আবেদন করেছিলাম যে আপনারা প্রয়োজনে স্পেসিফিক কয়েকটা 5টা 7টা কলেজ নিয়ে আপনারা বসতে পারেন, ছাত্রদের থেকে আপনারা শুনবেন, সেখানে আপনারা বক্তা হিসেবে যাবেন না, বরং আপনারা যাবেন সেখানে শ্রোতা হিসেবে, ছাত্ররা বলবে, তাদের ভাবনা বলবে, দেশ নিয়ে তারা কি চিন্তা করে সেই বিষয়গুলি নিয়ে আপনারা মূলত চিন্তা করে এরপরে সংস্কার করেন। আশা করি আপনাদের চিন্তা এবং এই ইয়াং জেনারেশন যে নতুন ভোটারের চিন্তা একসাথে হয়ে যাবে, তখন কিন্তু মানে একটা বোমবাস্টিং হওয়ার সম্ভাবনা, অর্থাৎ বাংলাদেশ আসলেই সত্যিকারের একটি গণতান্ত্রিক রূপরেখা তখন হয়তো আপনারা দিতে পারবেন এবং আপনাদের দ্বারাই তখন নির্বাচিত হবে বাংলাদেশের সোনালী ভবিষ্যৎ। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।